দেখো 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 দেখো। হাই এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব খুব ভালো আছো, আর আমরাও আছি বেশ ভালো। অনেক দিন হলো তোমাদের সঙ্গে বড় ভিডিও শেয়ার করা হয়নি। তো আজকে আমার মেয়ের জন্মদিন, মানে আর 5 মিনিট পরে 9 তারিখ, এখন বাজে হচ্ছে 11:55। তো আজকে আমি তোমাদের সঙ্গে মানে টোটালি দিনটা শেয়ার করব যে কি করছি, তো সেজন্য আজকে ভিডিওটি শুরু করেছি। তাহলে চলো দেখাই আমার মেয়ে কি করছে।
দেখো দেখো ওকে দেখো, ওকে দেখো, ওটা হাত দেয় না।
তুমি কেক কাটু কাটু দিবা? ও পুরো এক্সাইটেড। আর এখানে একটা পেস্ট্রি আনা হয়েছে, এখন এটাকে কাটা হবে। ফেলে দিও না, দেখেছো কতটা দুষ্টুমি করছে।
59, 59।
জ্বালিয়ে দিলাম। ফুদা ফুদা ফুদা,
Happy birthday to you.
ওর ভালো লাগছে না।
Happy birthday to mama.
বাচ্চা গালের অবস্থা দেখো।
Happy birthday to you.
ওরে বাবা রে, একটু খা বাবা, মুখে ছোঁয়া শোনা আমার।
Mama.
ও মাম্মাম, ও মাম্মাম, হাত মোজা নিয়ে কি করছো তুমি? মাম্মাম, হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে সোনা। আজকে তুমি অনেক দেরি করে ঘুম থেকে উঠেছো। উ, তোমার আনন্দ হচ্ছে আজকে তোমার জন্মদিন তাই? হুম, দুষ্টু বুড়ি, এই দুষ্টু বুড়ি কি করছে দেখো, মোজাটা ফেলছে আর ওঠাচ্ছে। কালকে রাতের বেলায় এত জ্বালিয়েছে, এত জ্বালিয়েছে কি বলবো, মানে রাতের বেলাও ঘুমোয়নি। সেজন্য আজকে যে এখন বাজে 10:30, এখন ঘুম থেকে উঠলো। 10:30 কি এখন 11:05 বেজে গেছে, মানে 10:30 থেকে ঘুম থেকে উঠেছে। আমি খাবারটা বানাতে বানাতে এইটুকু টাইম লাগলো, তো খাবারটা ঠান্ডা হয়ে গেছে, এখন ওকে খাওয়াবো। আর আমার হাজবেন্ড গেছে ডিউটিতে, কখন আসবে জানি না, তো ওর জন্য একটু রান্না বান্না করতে হবে, কখন করবো কিছুই জানি না। দেখা যাক কখন আসে। 11টা অলরেডি বেজেই গেছে। তো ভাবছি যে আমাদের নিজেদের জন্য একটু সিদ্ধ ভাত করে নিই, কারণ খিদে তো পেয়ে যাবে। আর ওকে এখন খাইয়ে দিচ্ছি, আবার একটু পরে খাইয়ে দেবো, ডালিয়া করবো, তো তাই ভেবেছি। দেখো কত দুষ্টুমি করে।
লজ্জা পাচ্ছে, লজ্জা। বলে বাবালে, শোনো মা, বলে বাবালে, বলে বাবালে, দেখেছ? আমা মা, আমা মা, মাম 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 মাম, ছি এটা মুখে দেয় না। মাম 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 মাম, তুমি মাম্মাম, তুমি কার মাম্মাম? আমার মাম্মাম। ডিমগুলো ভেঙে যাবে, না না না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ওদিকে যায় না বাবা। দেখেছো কি করছে? ওরে আমার মা রে, ওরে আমার মা রে, ছাড় ছাড় ছাড়। এখানে সব খেলনা ছড়ানো, ওর ওই হাঁড়িটাই পছন্দ হয়েছে। তোমার হাঁড়িটাই পছন্দ হয়েছে বাবা? হুম, হাঁড়ি পছন্দ? হুম। এখন বাজে প্রায় 12:30। তোমাদের দাদা ভাই আসার কোনো নামই নেই। হুম, কি করছো তুমি? কি করছো ওখানে? হুম, আদা নিচ্ছ? দেখেছো কাণ্ডখানা? এই করে সারাদিন। আমি একটু দূরে সরিয়ে রেখেছি যাতে হাতের নাগাল না পায়, রোরই হাতের নাগাল পেলো সব। দুষ্টু মা তো, ইচ্ছি ছি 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 ছি, ঝাল লাগবে, দাঁড়া, ঝাল লাগবে, ঝাল লাগবে, সর। এইগুলো সব হাতের নাগালে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু কিছুই পাচ্ছে না। কতখানি দুষ্টু হয়েছে দেখো, কতখানি দুষ্টু হয়েছে শুধু একবার দেখো। সব কিছু আমি দূরে সরিয়ে রেখেছি, কিন্তু তবু ওরে মারে, তুই ছাড় রে, এটা তোমার কাজের জিনিস না। নিচে কত খেলনা পড়ে আছে, না খেলে ওর এইগুলোই ধরতে হবে। হুম, দেখেছো দেখেছো ওঠার জন্য কি করছে। নিচে খেলো মা, নিচে খেলো। চলো স্নান করাবো, চলো চলো। কি খাচ্ছ তুমি? স্নান হয়ে গেছে তো। কি দেখি মুখে কি? ও বাবা দেখি মুখে কি, কি মুখে দেখি কি আছে? মুড়ি খাচ্ছ তুমি? এখন টাইম কয়টা জানো? 2:30 বাজে। এখনো তোমাদের দাদাভাই আসেনি। তাহলে ভাবো আমি কখন রান্না করব, কখন মেয়েটাকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দেবো। খুব ইচ্ছে ছিল, ফোনের পর ফোন করেই যাচ্ছি, বলছে আসছি। সেই 12টা থেকে বলছে আসছি আসছি আসছি। এখন 2:30 বাজে, এখন ফোন করে বলছে কি কি নিতে হবে। পায়েসটা রান্না করা হয়ে গেছে, আমি গুড়টা দিতে ভুলে গেছিলাম, তারপরে মনে পড়েছে ওহো আমি তো বাড়ি থেকে গুড় এনেছি, তারপরে গুড়টা দিলাম। আর বাড়ি থেকে চাঁদির যে বাটি ছিল আমার মেয়ের, দিদি দিয়েছিল, মানে আমার ননদ দিয়েছিল, তো ওই চাঁদির বাটি আর চামচটা আমি নিয়ে এসেছি। আমি মানে জানি যে সামনে জন্মদিন আসছে তো লাগবে, পায়েসটা ওটাতেই নামাবো, তো সেজন্য বাটিটাও বের করে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আমার হাজব্যান্ড এসেছে একদম 4টের সময়। কি আর করব, তাড়াতাড়ি করে রান্না করছি, আর বেশি কিছু রান্না করার সময় পাইনি। ডাল টাল করার ইচ্ছে ছিল কিন্তু করতে পারিনি। পনির করেছি, চিকেন করেছি, 5 রকমের ভাজাটাই মেন, তো 5 রকমের ভাজা হয়েছে, পায়েস হয়েছে, মিষ্টি, পাঁপড় আর ডেয়ারি মিল্ক চকলেট, ব্যাস এইটুকুনি। আর ও কী বা খাবে, ও তো জাস্ট নষ্টই করবে। যাই হোক, তবু ইচ্ছে ছিল করার, করলাম। ধান দূর্বা এখানে নেই, সেজন্য ফুল দিয়েই আশীর্বাদটা করছি আমি, কারণ এখানে নিচে পার্কে দূর্বা ছিল কিন্তু এখন মরে মরে গেছে, সেজন্য আর পাইনি। তবুও আমার হাজব্যান্ডকে বলেছিলাম আনতে, কিন্তু ভুলে গেছে। আর টাইম যেহেতু নেই, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, সেজন্য বললাম যে ঠিক আছে চলো এভাবেই চালিয়ে দিচ্ছি কাজ, তো সেজন্য আর দূর্বা আনা হয়নি। তো দেখো আমার মেয়ের কাণ্ডখানা দেখো, এত চিৎকার করে কি বলবো। কোনটা খাবো বাবা, কোনটা কোনটা? নাও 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 নাও, কোনটা কোনটা? নাও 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 নাও, কোনটা নেবো? নাও নাও, হ্যাঁ খাও। আর কোনটা, আর কোনটা? আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা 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 হবে না। সত্যি তেত তেত কি বলছে দেখো, বলছে তেত। পাঁপড় খা,
একটু পায়েস দাও ওকে।
পায়েস লাস্টে দেবো। এটা এটা আলু ভাজা, এটা না এটা। ই বাপরে দেখো কামড়ে নিয়ে নিয়েছে। এটা না, এটা এটা ধরতে পারবে না, এটা ধরতে পারবে না। আলু ভাজাগুলো নিচ্ছে আর নিচে ফেলছে।
এটা ধরো, এটা ধরো, খাও, ভাত খাও, ভাত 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 লো। ছবি তুলছো তো?
ছবি তুলেছি এর আগে।
ভালো করে ছবি তুলো, ছবিগুলো থাকবে।
ওটা একটু ঝাল ঝালই লাগছে।
একটু কাছের থেকে নাও, বোঝা যাচ্ছে না।
হয়ে যাচ্ছে তো, কাছে থেকে থালগুলো আসলে। এই সাইডটা খাও, এই সাইডটা, এই এটা এটা। হ্যাঁ খাও খাও খাও। ওটা না, ওটা না, এই সাইড, এদিকে।
তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে ওইটুকু বাচ্চা চিকেন খাচ্ছে, ঝাল লাগবে না। আমি পরে লঙ্কা দিয়েছিলাম, আমি ওটা ভালো করে রান্না করে ওটা নামিয়ে রেখে ঝোল দিয়ে তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে আমাদের জন্য নামিয়েছিলাম। আর এখন সন্ধ্যাবেলা কেক আনা হয়েছে, তো এখন কেক কাটা হয়েছে। পাশের ফ্যামিলিদের বলা হয়েছিল, তো তারা এসেছে। তো চলো তাহলে এখন কেকটা কাটি। আর ভালো করে না ভিডিও করা হয়নি, যেহেতু আমি মেয়েকে নিয়ে কেক কাটছিলাম, আর ওই দাদা ফটো তুলেছিল, কিন্তু ভিডিও মানে করার কথা বলতে ভুলে গেছি, আর ভিডিও করেনি। আর উনি তো জানে না যে ভিডিও করি আমরা, তো সে কারণে আর কি ভিডিও করা হয়নি। মানে যখন কেক কাটছিলাম ছবি তোলা হয়েছে কয়েকটা। কেক কাটা কমপ্লিট, এখন সবাইকে খেতে দেবো। সেজন্য এখানে আমি বানাচ্ছি নানপুরি, আর রয়েছে মটর পনির, পায়েস, আর রয়েছে মিষ্টি। সবাই খেয়ে দিয়ে চলে গেল এখন, আর আমার মেয়ে এখন একটু হাসছে। এতক্ষণ ওরে কান্না ওরে কান্না, কি বলবো আর আমি তোমাদেরকে। ও বুঝতেই পারলো না যে আজকে ওর বার্থডে, কেকও কাটলো না ঠিক মতো, কাটলোই না, ওরে চিৎকার। তোমাদের সাথে তো ভালো করে ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ সেভাবে ভিডিও করা হয়নি। তো এই হচ্ছে ব্যাপার, ও বুঝতেই পারলো না যে ওর আজকে বার্থডে গেল। ওই দেখো কি করছে।
হুম।
ঠিক আছে চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।